নমস্কার বন্ধুরা, আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি দেড় কাপ সুজি নিয়ে নিয়েছি, আর এটা আমি শুকনো কলায় একটু ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার এটা আমি তুলে নেব। এবার এই কড়াইতে দিয়ে দেব সামান্য একটু সাদা তেল। আপনারা চাইলে এখানে সর্ষের তেলটাও ইউজ করতে পারেন। আর দিয়ে দেব কয়েক টুকরো কাঁচা লঙ্কা, তবে এখানে যে যেমন ঝাল খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এটা খুব ভালো করে হালকা ভাজা ভাজা করে নেব, তবে এটা খুব বেশি পুড়িয়ে ভাজবো না। এবার এখানে আমি অ্যাড করে দেব কুচিয়ে রাখা সামান্য গাজর। গাজরটা দিয়েও একইভাবে একটু হালকা করে ভেজে নেব। এবার এখানে আমি অ্যাড করে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে একইভাবে আমি হালকা ভেজে নেব। এবার দিয়ে দেবো এখানে আমি কয়েক টুকরো আলু, দিয়ে দেব স্বাদ মতো নুন, আর এখানে অ্যাড করে দেব সামান্য হলুদের গুঁড়া। এই সমস্ত উপকরণ হালকা একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি কিছুক্ষণ এটা ঢেকে রেখে দেব যাতে সমস্ত উপকরণ সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে খুলে দেখে নেব এটা সেদ্ধ হয়ে গিয়েছে কিনা। এটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিলাম সামান্য মটরশুঁটি, আর দিয়ে দেব কিপ করে কেটে রাখা টমেটো। তবে টমেটোর বীজগুলো আমি নিইনি, ফেলে দিয়েছি। দিয়ে আবারও এর সঙ্গে হালকা কষিয়ে নেব। এবার এখানে আমি দিয়ে দেব ভেজে রাখা সুজি। সুজিটা দিয়ে হালকা আমি এর সঙ্গে নাড়াচাড়া করে নেব। এবার এখানে আমি অ্যাড করে দেব সামান্য জল। জলটা আমি এরকমই দিয়েছি, আর একটু পরেই কিন্তু একটা টেনে যাবে। আপনারা দেখতেই পেয়েছেন এটা একদমই শুকিয়ে গেছে। এটা আমি এভাবে আঁচ কমিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকবো যাতে না কড়ার গায়ে এটা লেগে যায়। এটা খুব ভালো করে ভাজানো হয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দেব কাজু, কিশমিশ আর বাদাম। এটা আমি হালকা ঘিয়ে ভেজে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। আমি এখানে দু রকম বাদাম দিয়েছি আর কিশমিশটাও দিয়েছি, মুখে পড়লে খেতে ভালো লাগবে। দিয়ে দেবো সামান্য চিনি। চিনিটা দিয়ে আবারও খুব ভালো করে এটা আমি নাড়াচাড়া করে নেব।
এভাবে কড়ার মধ্যে আমি হালকা আঁচে এটা নাড়তে থাকবো। কিছুক্ষণ পরে কিন্তু এটা একদম ঝরঝরে হয়ে যাবে। আর যেহেতু এটা আলু আছে তাই একটু ডেলা ডেলা লাগছে। এবার এটা আমি নামিয়ে নেব। এখানে আপনারা কারি পাতাটাও ইউজ করতে পারেন। আমার ঝাল ঝাল সুজি রান্না রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।